9 ম্যাচে 20 পয়েন্ট নিয়ে এখন লিগ শীর্ষে মোহনবাগান, মুখোমুখি North East United. Away match. North ইস্টের এখন লিগ টেবিলে অবস্থান পঞ্চম স্থানে। 10 ম্যাচ খেলে 15 পয়েন্ট তাদের সংগ্রহ এবং গত ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সল্টলেক স্টেডিয়ামে 1-0 গোলে পরাজয় স্বীকার করতে হয় নর্থ ইস্ট ইউনাইটেডকে। এবং মোহনবাগান এই ম্যাচে আসছে চেন্নাইয়ের বিরুদ্ধে 1-0 জয়ের পরে। তো তাদের জয়ের ধারা বজায় রাখতে তারা কিন্তু মাঠে নামবে গুয়াহাটিতে ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে। কিন্তু আজকে এই মুহূর্তে শেষ হয়েছে, একটু কিছুক্ষণ আগে শেষ হয়েছে অন্তিম অনুশীলন গুয়াহাটি উড়ে যাওয়ার আগে, এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল আজকে ট্রেনিং সেশনে। কারণ দলের অধিনায়ক শুভাশিস বোস এবং তার সতীর্থ ডিফেন্সে অ্যালবার্তো রড্রিগেসকে কিন্তু পাচ্ছে না কোচ জোসে মলিনা, কারণ কার্ড সমস্যা। কার্ড সমস্যার জন্য দুই প্রধান মোহনবাগান ডিফেন্সের দুই প্রধান স্তম্ভকে পাচ্ছেন না স্প্যানিশ কোচ, এবং তাদের পরিবর্তে যাদেরকে দেখা হচ্ছে অবশ্যই দিব্যেন্দু বিশ্বাস। মরশুমের শুরু থেকেই এই তরুণ ডিফেন্ডার যথেষ্ট নজর কেড়েছেন এবং দিব্যেন্দু বিশ্বাসের সাথে টম অলড্রেডকে ভাবা হচ্ছে। আজকে দুজনকেই দেখা গেল ফার্স্ট ইলেভেনের সাথে প্র্যাকটিস করতে। টম অলড্রেড এবং দিব্যেন্দু বিশ্বাসকে সাথে দুই দিকে দুই ফুলব্যাক পজিশনে, একদিকে লেফট ব্যাক পজিশনে আশিক কুরুনিয়ান এবং রাইট ব্যাকে আশিস রাইকে ভাবা হচ্ছে। তো এই চার ডিফেন্সেই হয়তো যাবেন কোচ মলিনা। এবং যদি মাঝমাঠের দিক থেকে দেখা হয়, দুই উইং হয়তো খেলবেন লিস্টন কোলাসো এবং মানবীর সিং দুদিকে, এবং মাঝখানে গ্রেগ স্টুয়ার্টের সাথে আপুইয়া অথবা অনিরুদ্ধ থাপা, দুজনকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আজকে দেখে নিলেন কোচ জোসে মলিনা। এবং ফরওয়ার্ড লাইনে দিমিত্রি পেট্রাটসের সঙ্গে থাকবেন হয়তো জেমি ম্যাকলারেন। তো এই ছিল আজকের অনুশীলন থেকে প্রথম একাদশকে একটা প্রেডিক্ট করার একটা প্রচেষ্টা, কারণ এদেরকে রেখেই কোচ আজকে প্রথম একাদশ সাজিয়েছিলেন। শুরু থেকে বেশ কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিংয়ের পরে দু দলকে ভাগ করে নিয়ে অনবরত ম্যাচ খেলানো হলো এবং আমি যে কজনের নাম বললাম তাদেরকে একটা টিম, অন্যদিকে অন্য টিম নিয়ে ম্যাচ খেলা হলো এবং যথেষ্ট চরমনে লাগলো এই দলকে।
ট্রেনিংয়ের পরেও অজস্র সমর্থক এসেছিল তাদের প্রিয় খেলোয়াড়দের সাথে সেলফি তুলতে আর অটোগ্রাফ নিতে। কোচ, দলের ক্যাপ্টেন, দলের অধিনায়ক শুভাশিস বোস থাকবেন না, কিন্তু তাকে দেখতে অজস্র সমর্থক মাঠে এসেছিলেন এবং সবার সাথেই তিনি দাঁড়িয়ে ছবি তুললেন। তো মূলত দেখতে গেলে বেশ চনমনে মুড মেজাজ রয়েছে মোহনবাগান ক্যাম্পে। অবশ্যই তারা এই মুহূর্তে লিগ টেবিলের শীর্ষে রয়েছেন, এক ম্যাচ কম খেলে রয়েছেন। তো সেদিক থেকে দেখতে গেলে টিমের বডি ল্যাঙ্গুয়েজ এবং মোটিভেশন একদম তুঙ্গে রয়েছে। তো হয়তো ডিফেন্সটা সেরকমভাবে থাকবে না, কারণ দুজন মূল ডিফেন্সের স্তম্ভ থাকবেন না, কিন্তু অন্যদিকে যারা থাকবে দীপেন্দু বিশ্বাস এবং টম মল্লে, তারা কিন্তু যথেষ্ট ভরসা জুগিয়েছেন আজকে ট্রেনিং সেশনে এবং মরশুমের শুরু থেকেও। তো এই ছিল আজকের মোহনবাগান ক্যাম্প থেকে সমস্ত আপডেটস। আগামী দিন প্র্যাকটিস নেই এবং দল আগামী পরশু দিন বেরিয়ে যাবে গুয়াহাটির উদ্দেশ্যে। আগামী রবিবার সন্ধ্যেবেলা ম্যাচ। তো সমস্ত আপডেট এখানে দেখতে থাকুন Revsportz Bangla, কারণ আমাদের সমস্ত আপডেটস থাকবে ময়দান থেকে কোথায় কি হচ্ছে, মোহামেডান গ্রাউন্ডে, ইস্টবেঙ্গল গ্রাউন্ডে, মোহনবাগান গ্রাউন্ডে কী হচ্ছে, সমস্ত আপডেট থাকবে। তো আরেকবার যদি রিক্যাপ দেওয়া হয় তাহলে কীভাবে আজকের প্র্যাকটিসের পরে দল সাজাতে দেখা যাচ্ছে কোচ জোসে মলিনাকে আরেকবার আমি বলে দেবো। সেটা হচ্ছে গোলে থাকবেন অবশ্যই বিশাল কাইথ এবং ডিফেন্সে সেন্ট্রাল ব্যাক পজিশনে দীপেন্দু বিশ্বাস এবং টম অলড্রেড, আর এবং লেফট ব্যাক পজিশনে আশিক কুরুনিয়ান এবং আশিস রায় রাইট ব্যাক পজিশনে। মাঝ মাঠে গ্রেগ স্টুয়ার্টের সাথে হয়তো অনিরুদ্ধ থাপা বা আপুইয়াকে দেখা যেতে পারে এবং দুই উইংয়ে মনবীর এবং লিস্টন এবং ফরওয়ার্ড লাইনে অবশ্যই জিমি পেট্রাটস এবং জেমি ম্যাকলারেন। তো এই হচ্ছে মোহনবাগান প্র্যাকটিস অনুশীলন, অন্তিম অনুশীলন নর্থ ইস্ট ম্যাচের আগে। এখান থেকে আপডেটস দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করবেন। Thank you so much.